নমস্কার বন্ধুরা, চলো দেখে নেওয়া যাক বিএসএফ এসআই এর স্যালারি কত। SI means sub inspector. Sub ইন্সপেক্টরের basic pay 35,400 থেকে 1,12,800 অবধি। Basic pay, DA, HRA সব কিছু জুড়ে কত হয়ে যায়, চলো দেখে নেওয়া যায় আজকের ভিডিও থেকে।
নমস্কার বন্ধুরা, চলো দেখে নেওয়া যাক এসআই এর গ্রস স্যালারি কত হয়। এই গ্রস স্যালারিটি রিসেন্ট এপ্রিল মাসেরই স্যালারি। তো প্রথমেই যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে বেসিক পে 39,200 টাকা, তারপরে হচ্ছে ডিএ বেসিক পে 50%। তো বেসিক পে 50% কত হচ্ছে? 19,600 টাকা হচ্ছে ডিএ পেয়েছে। এরপর হচ্ছে RMA, RMA means ration money allowance. Ration money allowance সবার জন্য এক, 4,342 টাকা। তারপরে হচ্ছে এসডিএ। এসডিএ নর্থ ইস্টের মধ্যে ত্রিপুরাতে পাওয়া যায় এবং এসডিএ হয় বেসিক পে 10%। তো সেই অনুসারে এসডিএ হয়েছে 3,920 টাকা। এরপরে কম্পোজিট অ্যালাউন্স, এটা সবার জন্য সমান, 1,800 টাকা। এরপরে টিপিটি ট্রান্সপোর্ট অ্যালাউন্স, সেটা হচ্ছে 2,700 টাকা। তারপরে যেটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে রাম অ্যালাউন্স, মানে মদের টাকা, সেটা হচ্ছে 68 টাকা। তো সব কিছু জুড়ে গ্রস স্যালারি হচ্ছে 75,248 টাকা। এর থেকে বেশ কিছু টাকা ডিডাকশন হয়। তো কোন কোন টাকাগুলো বাদ যায় সেটা এবার জেনে নেওয়া যাক। প্রথমে হচ্ছে তোমার কোনো লোন থাকলে লোন কাটা হবে, তোমার ইনকাম ট্যাক্স এবং এনপিএস মানে পেনশনের জন্য। তো ওই স্যারটির যার পে স্লিপ তার কোনো লোন নেই এবং কোনো ইনকাম ট্যাক্সও লাগু হয় না। এর জন্য স্যারটি শুধুমাত্র এনপিএসের জন্য টাকা কাটা হয়েছে। এনপিএসের জন্য কত টাকা কাটা হয়েছে? বেসিক পে প্লাস ডিএ তার 10%। তো 5,880 টাকা ডিডাকশান হয়েছে গ্রস স্যালারির থেকে, মানে 75,248 টাকার থেকে। তাহলে তোমাদের ধারণা ক্লিয়ার হয়ে গেল যে বিএসএফের একজন সাব ইন্সপেক্টরের গ্রস স্যালারি কত হয় রিসেন্ট মান্থে। Okay, thank you.